বিশিষ্ট ব্যক্তিবর্গ, প্রশাসনের লোক, মানে জনবল হিসেবে যারা এখানে আসছেন, প্রশাসনের কর্মকর্তা, কর্মচারীবৃন্দ, সাংবাদিক ভাইয়েরা, সমবেত শ্রমিক কল্যাণ ফেডারেশনের আজকের এই বিশাল সমাবেশের উপস্থিত ভাই সব, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আগের বক্তাদের সুবিধা, প্রধান অতিথি বেশি বক্তৃতা দেবেন, এই জন্য এটা বলে বলে ওনারা চলে যেতে পারত। এখন আমার সুবিধা হলো যে আগের বক্তারা সব বলে ফেলেছেন, আমার কম বললে চলবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যে বিজয় দান করেছেন 5ই অগাস্ট, এই বিজয়ের পেছনে কারা ছিল এটা আস্তে আস্তে প্রকাশ হচ্ছে না? আমরা প্রকাশ করিনি, পাবলিক এখন ধীরে ধীরে বুঝতে পারছে কারা এনে বিপ্লবের পিছনে ছিল। এখানে সবাই অংশগ্রহণ করেছেন আলহামদুলিল্লাহ, নারী পুরুষ সবাই অংশগ্রহণ করেছেন। অন্যান্য ভিন্ন ধর্মাবলম্বী শহীদ হয়েছে, তারা ইন্তেকাল করেছে, মারা গেছে গুলিতে, তারাও অংশগ্রহণ করেছে। আমাদের চট্টগ্রামও হৃদয় চন্দ্র তরুয়া, বাড়ি হলো পটুয়াখালী, এখানে চট্টগ্রাম বহদ্দারহাটে গুলিবিদ্ধ হয়ে মারা গেছে। একমাত্র ছেলে ছিল, একটা মেয়ে একটা ছেলে, ছেলেটা মারা গেছে। হৃদয়চন্দ্র তরুয়ার সাথে আমি, আমিরে জামাত যখন চট্টগ্রাম আসছেন, এয়ারপোর্ট থেকে নামছেন, আমি পটুয়াখালী জেলা জামাতের নেতৃবৃন্দ ওনাদের বাড়িতে, তো আমি অনুরোধ করেছিলাম ওনারা যেন ওনাদের বাড়িতে যান ওই সময়, এবং আমি ফোন ধরিয়ে দিয়েছি জেলা আমির, মানে পটুয়াখালী জেলা সেক্রেটারি, ওনারা ওখানে থেকে আমির জামাতের সাথে ওনাদের কথা বলিয়ে দিয়েছেন এবং আমির জামাত পটুয়াখালী জেলা নেতৃবৃন্দকে ওনাদের বিষয়ে খোঁজখবর নেওয়ার জন্য বিশেষ নির্দেশনা দিয়েছে। আমরা নিয়মিত খোঁজখবর রাখছি তাদের। হিন্দু ধর্মাবলম্বী হিসেবে এই আন্দোলনে যারা এরকম মারা গিয়েছেন, আমরা তাদের সাথে কোনো বৈষম্য রাখিনি। আমরা সকলের সাথেই যোগাযোগটা অব্যাহত রেখেছি এবং তাদের পরিবারের পাশে আমরা থেকেছি, থাকার চেষ্টা করছি। আমরা গত কয়েকদিন আগে চট্টগ্রাম মহানগরীতে যারা এই আন্দোলনে আহত হয়েছেন, শহীদ পরিবারের সদস্য যারা, তাদেরকে নিয়ে একটা প্রোগ্রাম হয়েছে। প্রায় 350 আহত এবং শহীদ পরিবারের লোকজন উপস্থিত হয়েছে আলহামদুলিল্লাহ। এটা বেশি একটা ফলাও করে আমরা প্রচার করি নাই, আভ্যন্তরীণভাবে হয়েছে। আমরা তাদের চিকিৎসার ব্যবস্থাটা অব্যাহত রাখার প্রতিশ্রুতি দিয়েছিলাম এবং এটা অব্যাহত রাখবো ইনশাআল্লাহ। আমি এই কথাটা সূত্র ধরে যেটা বলতে চাই, এই বিপ্লবকে, আসবে মাইক আসবে?
আচ্ছা, আমার কথা কি এখন শোনা যায়? দূরে শোনা যায়? আচ্ছা, আপনারা পিছনে শুনতে পাচ্ছেন? আলহামদুলিল্লাহ। আমরা, আচ্ছা, এসে গেছে মনে হয়। আমরা এই বিপ্লবকে নস্যাৎ করার জন্য নানা ধরনের ষড়যন্ত্র চলছে। আনসারদের নিয়ে সচিবালয় আক্রমণ করা হয়েছিল, পুলিশ বিদ্রোহের জন্য চেষ্টা করা হয়েছিল, রিক্সা শ্রমিকদের নিয়ে অচল অবস্থা তৈরির চেষ্টা করা হয়েছিল। সর্বশেষ আমরা সচিবালয়ে আগুন দেওয়াটা আমরা দেখছি। আরো বিভিন্ন কার্যক্রম তারা চালিয়েছে। সর্বশেষ তারা সচিবালয়ে আগুন দিয়েছে এবং নথিপত্র, তাদের যে জালিয়াতি, লুটতরাজ, তাদের যে টাকা পাচার, তাদের নানা প্রকল্পের নামে কি পরিমাণ লুট করেছে তারা, এগুলোর যে ডকুমেন্টস, সেগুলো তারা পোড়ানোর জন্য চেষ্টা করেছে। এইসব ষড়যন্ত্র করে তারা সফল হবে না ইনশাআল্লাহ। এই বিপ্লবের পক্ষে এদেশের জনগণ ঐক্যবদ্ধ আছে, ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ থাকবে। আমরা, আল্লাহ তাআলা আমাদেরকে যেই সুযোগ দিয়েছেন, যে পরিবেশ এনে দিয়েছেন, এটাকে সামনে রেখে একটা কথা বলতে চাই। সৈয়দ আলী আহসান, শহীদ আলী আহসান মুজাহিদ ভাই মন্ত্রী হওয়ার পর প্রথম সরকারি সফরে চট্টগ্রাম আসেন। আসার পরে তিনি আমাদের দায়িত্বশীলদেরকে 1 ঘন্টা সময় দেওয়ার জন্যে বললেন যে 1 ঘন্টা সময় আমি সংগঠনকে দিব। 1 ঘন্টা দেখা সে প্রায় 2.5 ঘন্টা, 3 ঘন্টা ছিলেন উনি আমাদের সাথে। সার্কিট হাউসে আমাদের প্রোগ্রাম হয়েছে। তিনি বললেন যে আমরা যে নিষ্পেষণের ভিতর দিয়ে দীর্ঘ সময় আন্দোলন করে এতটুকু পর্যায়ে এসেছি, আশা করি আগের তুলনায় বাধা অনেক কম পাবো। এই সময়ে আগামী 5 বছরে কাজটাকে ডবল করতে হবে। কি বলছিলেন ভাই? ডবল। কয় বছর সময়? 5 বছর। এখন আমি সব জায়গায় বলি, এটা আপনাদের এখানে না, আমি মহানগরীতেও বলি। এবং আমি মহানগরী থেকে যখন আমি দক্ষিণ জেলায় যাই, দক্ষিণ জেলার মাঝে মধ্যে প্রোগ্রামও যাই, কক্সবাজারও যাই মাঝে মধ্যে কোনো প্রোগ্রামে, রাঙ্গামাটিও যাই, যেখানে যাই আমি বলি যে এই পরিবেশ আল্লাহ তাআলা আমাদেরকে যেটা দিয়েছেন, এটা সক্রিয় আদায় করতে হবে এবং সেই জন্যে 2 বছরে কাজটাকে ডবল করতে হবে।
পারবেন ইনশাআল্লাহ? দেখি আমরা সবাই হাত তুলে বলি, আল্লাহু আকবার। আল্লাহ কবুল করো। আমরা কাজ ডবল করতে চাই, আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ আমাদেরকে তুমি সামর্থ্য দান করো, আল্লাহ তুমি আমাদেরকে সাহায্য করো। ভাই, এইটা হলো পয়লা কাজ, আপনাদেরকে এই কাজটা করতে হবে। যা আছে আপনার আশেপাশে, একটা ইউনিট দুটো ইউনিটে পরিণত করবেন। একজন কর্মী হলে, হ্যাঁ, এখন যদি একজন কর্মী হয়, এক বছরের ভিতরে ডবল, পরের বছর যাইয়া, হ্যাঁ, এটাকে আরো ডবল, চারজনে পরিণত করবেন। একজন হলে দুই, দুইয়ের থেকে চার করবেন, এরকম জ্যামিতিক হারে 2 বছরে ডবল করে ফেলতে হবে। সব কিছু ডবল, বায়তুল মাল ডবল, ইউনিট ডবল, কর্মী ডবল, রোকন ডবল, সব পারবেন তো ইনশাআল্লাহ? আপনাদের আরেকটা কাজ করতে হবে, শ্রমিক কল্যাণ ফেডারেশন, আবু বকর ভাই আছেন আমাদের, হ্যাঁ, জসিমউদ্দিন আজাদ ভাই আছেন। আপনাদের শ্রমিক কল্যাণ ফেডারেশনের শক্তি, শ্রমিক কল্যাণ ফেডারেশনের মূল্যায়ন প্রধানত করা হয় আপনাদের কয়টা ট্রেড ইউনিয়ন আছে। আপনাদের ট্রেড ইউনিয়ন সংগঠন সম্পর্কে আপনারা অনেকে নতুন, আর যারা পুরানো ওনারা জানেন ট্রেড ইউনিয়ন সংগঠন, CBA, central bargaining agent বলে, কালেকটিভ বার্গেনিং এজেন্ট, CBA। আমি এক সময় শ্রমিক নেতা ছিলাম, ঢাকা মহানগরীর সভাপতি ছিলাম শ্রমিক কল্যাণ ফেডারেশনের। এটা কেউ জানে না, বেশি দিন ছিলাম না, তো এক বছর ছিলাম। চট্টগ্রামে এসে আবার বিভাগীয়, মানে সিলেট থেকে চট্টগ্রাম, কক্সবাজার পর্যন্ত পুরো বিভাগের সাংগঠনিক সম্পাদক ছিলাম। আচ্ছা, যাই হোক, তো আগের কথা। এখন আপনাদের ট্রেড ইউনিয়ন তৈরি করতে হবে। ট্রেড ইউনিয়নের জন্য আপনারা আজকে যারা শপথ নিয়েছেন এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন সেক্টরে, মানে কৃষি শ্রমিক, রাবার বাগানের শ্রমিক, বাগান শ্রমিক,